আমার এখানে 20টা প্রোডাক্ট আছে। কিছু প্রোডাক্ট আনবক্সিং এখনও করা হয়নি, আর কিছু প্রোডাক্ট আনবক্সিং করা হয়ে গেছে। এই এতগুলো প্রোডাক্ট আছে, চলো আমি দেখাই।
Hello everyone, welcome back to my YouTube channel. আমি কৃষ্ণকলি। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। সামনেই তো ক্রিসমাস ডে, 25 ডিসেম্বর। এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। এই দিনটাও আমরা সেলিব্রেট করি, তবে আমরা আমাদের মতো করে সেলিব্রেট করি। সেই জন্য আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমার ক্রিসমাস ডেকোর আইটেমের পার্ট 3 ভিডিও। এর আগে আমি দুটো ভিডিও শেয়ার করেছি। এই ভিডিওতেও আমি 20টা প্রোডাক্ট তোমাদের কাছে শেয়ার করব। দেখো, ক্রিসমাস ডেটা আমরা আমাদের মতো করে পালন করব। ধর্ম তো যার তার কাছে, কিন্তু উৎসব আমাদের সবার, তাই আমরা এই দিনটাও সেলিব্রেট করব। আর বাচ্চারা তো ক্রিসমাস ট্রি সাজাতে খুব ভালোবাসে, সান্তা ক্লজ তো তাদের কাছে খুবই মজার। আর আমরা তো এখন সবাই ঘরটাকে খুব সুন্দর করে সাজাই ক্রিসমাস ফিল আনার জন্য। তার জন্য কিছু প্রোডাক্ট পারচেস করেছি, চলো আমি সেগুলো তোমাদের দেখাই। আমি প্রথম যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো এটা। এটা আমি আগে আনবক্সিং করে দেখে নিয়েছি। এটা হচ্ছে মিনি সান্তা ক্লজ, সেটা 4 আছে, খুব সুন্দর, একেবারে কিউট, ছোট্ট ছোট্ট। এগুলো গিফট পারপাসেও তোমরা পারচেস করতে পারো। তবে এগুলো এত ছোট হবে আমি আগে বুঝতে পারিনি, খুবই ছোট। এই চারখানা ইয়ে দেওয়া রয়েছে, গাম দেওয়া রয়েছে, গ্লু স্টিক দেওয়া রয়েছে। আর এই যে এত ছোট ছোট বিভিন্ন স্টাইলে আছে। এটা একটা, এটা রেজিনের, এটা একটা, এটা স্টাইল একটা। আর এটা আমার নেক্সট প্রোডাক্ট হলো এই, এটা দেখো, এটা আমি আগে আনবক্সিং করে নিয়েছি। এটা কি আছে দেখো, এটা একটা টি লাইট রয়েছে, রেজিনের টি লাইট। এটা শোপিস, এটা খুব সুন্দর। এটা একটা পারফেক্ট ক্রিসমাস ডেকোর আইটেম। এটা হোলি নাইট, জেসাসের মা বাবা। এটা তো জেসাস ক্রাইস্টের বার্থডের জন্য এটা খুবই সুন্দর। চলো আমি এটাও তোমরা পারচেস করতে পারো, গিফট আইটেম হিসেবেও পারচেস করতে পারো। চলো আমি নেক্সট প্রোডাক্ট দেখাই।
আমার নেক্সট প্রোডাক্ট এটা। এটা 20 মিটার এলইডি লাইট রয়েছে। এটা যে কোনো অকেশনেই এটা ইউজ করতে পারবে। এটা আমি ক্রিসমাস ট্রিতে এটা জড়িয়ে দেবো বলে কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে প্লাগ রয়েছে, আমার প্লাগটা একটু লুজ কানেকশন আছে এই জন্যে এবারে হয়েছে। দেখো এই যে অনেক বড় আছে। আমি পুরো যে ক্রিসমাস ট্রিটা বানাবো সেদিন তোমরা সাথে থেকো, তাতে এটা আমি জড়িয়ে দেবো। 20 মিটার আছে। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই আমি। আমার নেক্সট প্রোডাক্টটা আনবক্সিং করা হয়নি, চলো কি আছে দেখি আমি এটাতে। এই যে দাঁড়াও, এখানে আমার একটা লেখাও রয়েছে। এই যে দেখো আরো কিছু আছে, দাঁড়াও, আরো কিছু ম্যাগনেট আছে এর মধ্যে। খুব সুন্দর ছোট্ট ছোট্ট ম্যাগনেট গুলো রয়েছে এইগুলো। এই যে খুব সুন্দর এটা, যে মেরি ক্রিসমাস লেখা রয়েছে। আর এটা রয়েছে, এটা ঠিক এরকম হবে। এটা ফ্রিজে লাগানোর জন্য ক্রিসমাস ডেকোর আইটেম পারফেক্ট একেবারে। আরো কি আছে দেখি, না আর কিছু নেই, এগুলোই রয়েছে। এটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। চলো নেক্সট আইটেম দেখাই। আমি এগুলো সবই ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, তোমরা যদি পারচেস করতে চাও তাহলে পারচেস করে নেবে। এই প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যাচ্ছে, তোমরা আজই পারচেস করে নাও, তাহলে সময় মতো পেয়ে যাবে।
আমি নেক্সট প্রোডাক্ট এটা দেখাচ্ছি, এগুলো আনবক্সিং করা হয়নি। চলো, আচ্ছা, এটা ক্রিসমাস, মিনি ক্রিসমাস ট্রি রয়েছে, এলইডি লাইট দেওয়া রয়েছে। এই যে আমি এটা এর আগেও একটা কিনেছি, সেটা আমার আগের ভিডিওতে দেখিয়েছি, সেটা 40 ইঞ্চি ছিল, এটা 30 ইঞ্চি। এই যে এলইডি লাইটটা দেওয়া রয়েছে, এই দেখো কত সুন্দর। এই লাইটটা এর মধ্যে লাগিয়ে দিতে হবে। আমি এর আগেরটা দেখাচ্ছি, এই যে এটা আমি বড়টা নিয়েছি, এর মধ্যে আমি স্টার লাগিয়েছি একটা, এগুলো আগের ভিডিওতে দেখিয়েছি। এটা এত বড়, এই যে লাইটটা লাগিয়েছি, এই যে এইটা কিনেছি, এটা ছোট, এই যে খুব সুন্দর, এগুলো তোমরা পারচেস করতে পারো। এর উপরে আর একটা রয়েছে, আর একটা ছোট রয়েছে, তিনটে সেট হয়। আমি এগুলো লিঙ্ক দিয়ে দেবো। চলো আমি নেক্সট প্রোডাক্ট দেখাই। নেক্সট প্রোডাক্টটাও আনবক্সিং করা হয়নি, চলো কি আছে দেখি। খুব কিউট রেনডিয়ার রয়েছে, ভীষণ সুন্দর। এই দেখো সেট অফ 2 আছে। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর, একেবারে স্নো ডিয়ার একেবারে। এই দেখো, আমি এগুলো ডাইনিং টেবিলে সাজাবো। পাইন বাঞ্চেস আছে, পাইন বাঞ্চেস দিয়ে সাজাবো। কিভাবে সাজাবো তোমরা সেদিন থেকো। খুব সুন্দর এটা, একেবারে স্নো গায়ে লেগে রয়েছে, ভীষণ সুন্দর। তোমরা এগুলো পারচেস করতে পারো। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই আমি। আমি একটা খুলে দেখিয়ে দিই, দাঁড়াও। আমার একটা খুলে দেখিয়ে দিতে খুব ইচ্ছা হচ্ছে। এই যে দেখো কি সুন্দর, একেবারে সফট, খুব সুন্দর, ভীষণ সুন্দর। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই আমি। নেক্সট প্রোডাক্ট এত বড় বক্সে কি আছে দেখি চলো। আচ্ছা, কুশন কভার আছে, সেট অফ 4 আছে, ক্রিসমাস কুশন কভার। দেখো 16 বাই 16, খুব সুন্দর। দেখো এটা রেনডিয়ার দেয়া রয়েছে এটাতে, এটাতে পাইন টি আছে, এটা মেরি ক্রিসমাস লেখা রয়েছে, আর এটা তো পাইন টি রয়েছে। খুব সুন্দর, কাপড়ও খুব ভালো। আমি নেক্সট দেখাবো এই বেলটা। এই বেলটা খুবই সুন্দর, দেখো কি সুন্দর। এটা আমি লোকাল মার্কেট থেকে কিনেছি, এটার লিঙ্ক থাকলে তোমাদের দিয়ে দেবো। এটা আমার খুব পছন্দ হয়েছে। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই আমি। আমার নেক্সট প্রোডাক্টটা আনবক্সিং করা হয়নি, চলো কি আছে দেখি আমি। ও, এলইডি লণ্ঠন আছে, খুব সুন্দর এটা। দাঁড়াও আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা যে কোনো অকেশনে ইউজ করতে পারবে। এটা খুব সুন্দর কালারফুল, এরম করে হ্যাং করে রেখে দেবে, এরম করে খুব সুন্দর। চলো নেক্সট প্রোডাক্টটাকে আমি লিংক দিয়ে দেবো, তোমরা পারচেস করতে পারো। এটা আমার নেক্সট প্রোডাক্ট। চলো কি আছে দেখি। আচ্ছা, এটা ফ্লাওয়ার রয়েছে, ক্রিসমাস ফ্লাওয়ার, ভীষণ সুন্দর। এগুলো সেট অফ 10 আছে, এগুলো ভীষণ সুন্দর দেখতে, দেখেছো কত সুন্দর। এগুলো ক্রিসমাস ট্রি অর্নামেন্ট, ক্রিসমাস ট্রিতে লাগিয়ে দেবো, খুব সুন্দর লাগবে। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই। নেক্সট প্রোডাক্ট হলো এটা, কি আছে দেখি চলো। আচ্ছা, এটা 20 পিস ক্রিসমাস ট্রি, এটা এই যে এটা, তার মধ্যে ক্রিসমাস অর্নামেন্ট এতগুলো আছে, এতগুলো ক্রিসমাস অর্নামেন্ট আছে, এই যে এতগুলো। আর তিনখানা গ্রিন গার্ল্যান্ড আছে, এটাও খুব সুন্দর। ক্রিসমাস ট্রি বানাবার জন্য লাগবে এই গ্রিন গার্ল্যান্ড গুলো, আর এই অর্নামেন্ট গুলো ট্রিতে ঝুলিয়ে দিতে হবে। এতে অনেকগুলো আছে, সব রকম রয়েছে। এই সান্তা ক্লজ রয়েছে, এইগুলো রয়েছে বল, গিফট বক্স, পাইন, ঢোলক, অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে। এটাও খুব সুন্দর, তোমরা পারচেস করতে পারো। চলো আমি নেক্সট প্রোডাক্ট দেখাই, দাঁড়াও। নেক্সট প্রোডাক্ট এটা। আচ্ছা, এটা তো খুব সুন্দর অ্যামাজন প্রোডাক্ট আছে, এটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে ডাইনিং টেবিল চেয়ার কভার, এত সুন্দর হ্যাট স্টাইলের, আমার দেখেই পছন্দ হয়ে গেছিল। হ্যাট স্টাইলের সান্তা ক্যাপ, মানে ক্যাপ স্টাইলের, সান্তা ক্যাপের মতো। এই যে সেটা 4 আছে, এই যে পুরো এই যে এরম ভাবে পরিয়ে দিতে হবে, পরিয়ে এরম ভাবে মুড়ে দিতে হবে এরম ভাবে। খুব সুন্দর। আমি কিভাবে সাজাচ্ছি সেদিন দেখো। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই। আমার নেক্সট প্রোডাক্ট হলো এটা। এটা হচ্ছে কেবল টাই। এটা 300খানা আছে, 100 100 করে 300খানা আছে। 6 মিটার না 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি। একটা খুলে দেখিয়ে দিই। এগুলো যে কোনো টাই আপ করতে গেলে লাগবে, যে কোনো কিছুতেই লাগবে এগুলো। এই যে এই জিনিসটা, এই যে আমি ক্রিসমাস ট্রি বানাবো, যেগুলো বাঁধবো, আর এন্ট্রান্স ডোরে গ্রিন গার্ল্যান্ড গুলো বাঁধবো, যে কোনো কিছু বাঁধার জন্য এগুলো খুব ভালো। আমি একটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে এই জিনিসগুলো, এগুলো খুব সুন্দর, এরম ভাবে করে বাঁধতে হবে। এই যে যতটা দরকার ততটা নিয়ে এরকম করে টেনে দিলে লেগে যাবে। খুব সুন্দর এগুলো। এগুলো যে কোনো পারপাসই কাজে লাগে, তোমরা পারচেস করতে পারো। চলো নেক্সট প্রোডাক্ট এটা। এটা খুব সুন্দর প্রোডাক্ট আছে। এটা টি লাইট হোল্ডার আছে। এই দেখো খুব সুন্দর মেটালের সেট আপ 3 আছে। এগুলো আমি শেষে দেখিয়ে দেবো। লেজার কাটিং আছে। এই যে এই একটা স্নোফ্লেক্স দেওয়া রয়েছে, এটাতে পাইন টি রয়েছে, আর একটা আছে। রেনডিয়ার আছে। এগুলোর মধ্যে টি লাইট দিতে হবে। এই যে এরকম লাগবে, খুব সুন্দর লাগবে। এই যে এটা অন্ধকার করে দিলে খুব ভালো লাগবে দেখতে। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই আমি।
আমি কিছু কার্টেন কিনেছি, এগুলো সেট অফ 1 করে আছে। আমি 2 পিস কিনেছি, এই যে দুটো আলাদা আলাদা করে কিনেছি। এই যে দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি। এই যে বেল দেয়া রয়েছে, এগুলো যখন টাঙাবো তখন দেখবে খুব সুন্দর এটা। আমি আর একটা কালারে নিয়েছি, চলো দেখাই। এগুলো সেটা ওয়ান করে, এই একটা, এই যে এটাও তাই। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। স্নোম্যান আছে, পারফেক্ট ক্রিসমাস কার্টন। আমি যখন টাঙাবো তখন দেখবে খুব সুন্দর এগুলো। এই যে স্নোম্যান আছে। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই। Santa cap set of 2, এগুলো তো বাচ্চাদের খুবই পছন্দ। দেখো দুখানা আছে, এগুলো সবার মাথায় হয়ে যাবে, মানে বড়দের মাথাতেও হয়ে যাবে, দেখেছো সবার মাথা হয়ে যাবে, ফ্রি সাইজ আছে। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই। স্টকিংস নিয়েছি, সেট অফ 4, না সেট অফ 3 আছে এটাতে। দেখো কি সুন্দর, এগুলো তো লাগবেই ক্রিসমাস ডেকোর আইটেমে এগুলো ঝোলানোর জন্য। এই যে এর মধ্যে তো বাচ্চাদের গিফট দিয়ে দেওয়া হয়, খুব সুন্দর এগুলো, তোমরা এগুলো পারচেস করতে পারো, এগুলো তো লাগবেই। চলো নেক্সট প্রোডাক্ট দেখাই।
দেখি এটাতে, এগুলো আমি আগে আনবক্সিং করে নিয়েছিলাম। আচ্ছা, আমার টেবিল রানার আছে, আমি দুটো টেবিল রানার কিনেছি, চলো দেখাই। আমার নেক্সট টেবিল রানার হলো এটা, এটা খুব সুন্দর, দেখো এটাও 100% কটন, এটা পুরো পারফেক্ট ক্রিসমাস। এই যে এই ডিজাইনটা ক্রিসমাস ডেকোর আইটেমের জন্য পারফেক্ট, খুব সুন্দর এটা। আর পেছনটাও দেখো কি সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। আমার 20টা প্রোডাক্ট দেখানো হয়ে গেল। আমার ভিডিওটা আজ এই পর্যন্ত।
ভিডিওটা।
নেক্সট ভিডিওতে আমি ফাইনাল ভিডিওটা দেখাবো কেমনভাবে ঘরটা সাজিয়েছি, তোমরা সাথে থেকো। যদি ভালো লাগে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চলো আবার দেখা হবে, টাটা।